গুড মর্নিং। আজকে কিন্তু সকালে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আজকে। তা দেখো, আমি কিন্তু রান্না চাপিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেছে, আর 5 রকমের সবজি দিয়ে একটা তরকারি সেটাও বসিয়ে দিয়েছি। আর বাজার থেকে এনেছে শোল মাছ আর চিংড়ি মাছ রান্না আর আমি প্রাইভেট পড়তে পড়তে দেখো চলে এসছে। আর এই যে আমি মাছগুলো ধুয়ে নিচ্ছি লবণ দিয়ে। আর আমার যতক্ষণ না মাছগুলো ভালো সাদা জল না বেরোবে ততক্ষণ আমি ধুতে থাকবো, লবণ ছাড়া আমি মাছ ধুই না। মাছটা ধোয়া হয়ে গেছে, এবার আমি চিংড়ি মাছটা ধোবো। আর তার আগে আমি একটা একটা করে রান্না করি, তো একদিকে রান্না করে একদিকে গুছাই, এর জন্য আমার এদিকে তোমার চিংড়ি মাছটা পরে বেছে নেব। আগে ভাবলাম যে শোল মাছটা রান্না করে নিই। আর আমাদের শোল মাছটা কীভাবে খায় জানো? পুরো কষিয়ে নেয় মশলা দিয়ে, তেলের মধ্যে ছেড়ে একবারে সম্বার দিয়ে সেটাকে কষিয়ে নেয়। আর এদিকে আমার তরকারিটা ফুটছে। আর যখন আমার দেরি হয়ে যায় তখন আমি কী করি জানো তো, একবারে তিনটে উনুনের মধ্যে তিনটে কড়াই চাপিয়ে দিই, হ্যাঁ তাড়াতাড়ি হয়ে যায়। আর ভাতটা আমি ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে ভাতটা বসিয়ে দিই, তাহলে বাজার থেকে আসলে তাড়াহুড়া করে করা যায় না, অত অসুবিধে হয়ে যায়। আর স্কুলের টাইম হয়ে যায়, 10টার মধ্যে প্রাইভেট ছুটি হয়ে যায়, তারপরে 10:30টার মধ্যে স্কুলে পাঠাতে হয়, স্নান করিয়ে খাইয়ে তারপরে কী আর করার বলো, বাচ্চা কাচ্চা নিয়ে এভাবে করতে হয়, ভিডিও বানাই। আর এই যে এদিকে আমি চিংড়ি মাছটা কুমড়ো আলু দিয়ে করবো, কী দিয়ে রান্না করবো ভেবে ভেবে পাচ্ছিলাম না, তারপরে ভাবলাম কুমড়ো দিয়ে আলু দিয়ে করি, কুমড়ো দিয়ে আলু দিয়ে ভালোই লাগে। আর এই যে আমার এখানে তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। তারপরে এই যে এখানে শোল মাছের তরকারিটা ফুটছে। আর দেখো কালকে শাক এনেছিল দুই আটি, এক আটি করেছি আর এক আটি রয়ে গেছে, শাক শুকিয়ে এসছে, আবার আজকে কলমি শাক নিয়ে এসছে। তাই বলছিলাম আজকে আর রান্না করব না, কালকে করব, ভালো লাগছে না আর এত কিছু করতে। তিন পদের রান্না করব। আর বাঙ্গি এনেছে, বাঙ্গিটা বিকেলবেলা খাবো, দুপুরবেলা যেই গরম পড়েছে ইচ্ছে করছিল না, আমি বিকেলবেলাই করেছিলাম। আর এই যে আমার ছেলে এসে বলছে ফোন দাও, আমার পড়া হয়ে গেছে। বলছি পড়া হয়েছে, পড়ার বেলায় আজকে স্যার মেরেছে, ফোন আবার ফোন নিতে এসছো তুমি, তাই না? ছেলের সাথে একটুখানি মজা করলাম। আর এদিকে মেয়ে পড়া হয়ে গেছে, তাও দেখছি ও কিছু একটা আঁকাচ্ছিল। বলছি কী আঁকাচ্ছ? বলছে বক্স আঁকাচ্ছি, বক্সের মাপ নিয়েছে, বলছে বক্স আঁকাচ্ছি, বক্স সেট করে। আমি বলছি তাই আঁকো। আর এদিকে দেখো কালকেই আমাকে দুধ দিয়ে গেছে, এক কেজি, ফ্রিজটা খারাপ হয়ে গেছে, এর জন্য ফ্রিজে রাখতে পারিনি, ফ্রিজটা ঠিক করেছি, আবার খারাপ হয়ে গেছে। কীরকম কপাল খারাপ বলো তোমরা? হ্যাঁ, এরকম কপাল খারাপ যে এত গরম, ফ্রিজটা ঠিক করালাম, সেই ফ্রিজটা কোনো কাজে আসলো না। আর এদিকে আমার কিন্তু তরকারিটাও হয়ে গেছে চিংড়ি দিয়ে কুমড়ো দিয়ে। আর ছেলেকে ছানাটা দিলাম, ছানাটা খেলো। আর দেখো গরমে আমি রান্না করতে করতে ঘেমে গেছি, কারণ একদিকে গুছানো আর একদিকে রান্না খুব ঝামেলা হয়ে যায়। আর আমার যা আমার সাথে সাহায্য করে, কিন্তু কী বলো তো, আমাদের দুটো বেবি আছে, বেবিকে সামলাতে হয়, তাই মানে ও মানে রান্নার কাছে কী আসবে পারে না। আর আমার রান্না করতে ভালোই লাগে, আমার রান্না করতে কোনো অসুবিধে হয় না, কিন্তু একটু গরম পড়েছে তো এটাই অসুবিধা। সবাই ভালো থেকে সুস্থ থাকো। ভিডিওটা।